Honda S P one sixty বাইকটা সম্প্রতি বাংলাদেশে লঞ্চ করা হয়েছে। এখন এই বাইকের ফুল স্পেসিফিকেশন তো আপনারা অনেকেই জানেন, কিন্তু আজকের ভিডিওতে জানতে পারবেন বাইকটা বাইকের স্পেসিফিকেশন অনুযায়ী আপনি কিনবেন কিনা, বাইকটা আপনার জন্য ভ্যালু ফর মানি হবে কিনা। বাইকের পাওয়ার এবং টর্ক ডেলিভারি ক্ষমতা খুব একটা বেশি আপনাকে স্যাটিসফাই করতে পারবে না, কারণ এই বাইকের পাওয়ার এবং টর্ক ডেলিভারি ক্ষমতা খুব একটা বেশি দেওয়া হয় নাই। বাইকের পাওয়ার প্রডিউস করবে সাত হাজার পাঁচশো আরপিএমে বারো পয়েন্ট সাত দুই বিএইচপি এবং টর্ক প্রডিউস করবে পাঁচ হাজার পাঁচশো আরপিএমে চোদ্দো পয়েন্ট পাঁচ আট নিউটন মিটার। ফিউল ইনজেকশন থাকছে বাইকের ফিউল সাপ্লাই সিস্টেমে। এজন্য বাইকটা থেকে আপনি মাইলেজ আপনার এক্সপেকটেশন অনুযায়ী পাবেন, চল্লিশ কিলোমিটার প্লাস মাইলেজ আপনি পাবেন। তবে বাইকের কুলিং সিস্টেমে এয়ার কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে। এখানে অবশ্যই আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী এখানে লিকুইড কুলিং সিস্টেম না দেওয়া হলেও অয়েল কুলিং সিস্টেম থাকা প্রয়োজন ছিল। এই দুই হাজার চব্বিশ সালের একটা বাইকে, নতুন বাইকে এয়ার কুলিং সিস্টেম এটা আসলে মানা যাচ্ছে না। পাঁচটা গিয়ার বক্স থাকছে বাইকে, যেহেতু এটা একটা কমিউটার বাইক, এটা কোনো সমস্যা না, এটা ঠিকই আছে। আর বাইকের টপ স্পিড আপনাকে মোটামুটিভাবে স্যাটিসফাই করতে পারে, যদি আপনি টপ স্পিডের জন্য বাইকটাকে না পারচেস করেন। সেক্ষেত্রে বাইকটা থেকে আপনি টপ স্পিড পাবেন একশো বিশ কিলোমিটার থেকে কিছুটা বেশি। তবে একটা বিষয় হচ্ছে এটা একটা কমফোর্টেবল বাইক। বাইকটা আপনি যথেষ্ট কমফোর্টের সাথে রাইড করতে পারবেন। যারা ফ্যামিলি নিয়ে বাইক রাইড করতে চান তাদের জন্য এটা বেস্ট অপশন হতে পারে, কারণ বাইকের সিটটা যথেষ্ট ওয়াইড এবং বড়। ব্রেকিং সিস্টেমে আপনি স্ট্রং ডিস্ক ব্রেকই পাবেন। বাইকের ব্রেকিং সিস্টেমে ফ্রন্টে থাকছে দুইশো ছিয়াত্তর মিলিমিটার ডিস্ক ব্রেক এবং পেছনে থাকছে দুইশো বিশ মিলিমিটার ডিস্ক ব্রেক। এছাড়াও ব্রেকিং সিস্টেমকে আপগ্রেড করার জন্য ইউজ করা হয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস। বাইকের ব্রেকিং বাইট নিয়ে ইউজারদের কমপ্লেন থাকবে না, তবে বাইকের টায়ার সাইজ নিয়ে ইউজারদের কমপ্লেন থাকার সম্ভাবনা রয়েছে, কারণ এই দু হাজার চব্বিশ সালের একটা ওয়ান সিক্সটি সিসি বাইকে বাইকের ফ্রন্টের চাকার টায়ার সাইজ আশি। এটা অবশ্য সত্যি একটা বেমানান একটা বিষয়। তবে বাইকের পেছনের চাকার টায়ার সাইজে আমরা পার্থক্য দেখতে পেয়েছি, কারণ এই বাইকটার পেছনের চাকার টায়ার সাইজ একশো তিরিশ। বাইকের পেছনের চাকার টায়ার সাইজ ঠিক আছে, কিন্তু বাইকের ফ্রন্টের চাকার টায়ার সাইজ মিনিমাম আরও টোয়েন্টি সেকশন বেশি দেওয়া প্রয়োজন। ফিউল ট্যাঙ্কের ক্যাপাসিটি বারো লিটার আর রাইডিং সিটের উচ্চতা সাতশো ছিয়ানব্বই মিলিমিটার। আপনার উচ্চতা যদি পাঁচ ফুট তিন থেকে পাঁচ ফুট দশ এগারো পর্যন্ত হয়, আপনি ইজিলি বাইকটাকে রাইড করতে পারবেন। ওই ক্ষেত্রে আপনার কোনো প্রকার হ্যাসেল হবে না। আর এই বাইকের টার্নিং রেডিয়াসও কম, এই জন্য আপনি সিটিতে অনায়াসে বাইকটাকে রাইড করতে পারবেন। জ্যামের রাস্তা আপনার কাছে মনে হবে যে আপনি কমফোর্টেবলভাবেই বাইকটাকে রাইড করতে পারছেন। বাইকটার ওজন একশো একচল্লিশ কেজি। এই ওয়েটে আপনি হাইওয়ে এবং সিটি দুইটা রাস্তাতেই কমফোর্টেবলভাবে রাইড করতে পারবেন। বাইকের হেডলাইটে ইউজ করা হয়েছে পাওয়ারফুল এলইডি লাইট, তবে বাইকের ইন্ডিকেটরে থাকছে হ্যালোজিন লাইট। টেল লাইটে অবশ্য আবার এলইডি ইউজ করা হয়েছে। বাইকটাতে আপরাইট পাইপ হ্যান্ডেলবার ইউজ করা হয়েছে। এটা যথেষ্ট আপরাইট, এজন্য আপনার বাইকটাকে লিন হয়ে চালাতে হবে না। সেক্ষেত্রে আপনার ব্যাকপেন হওয়ার পসিবিলিটিও একেবারেই কম।
বর্তমানে বাইকটার প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। বাইকের প্রাইস রেঞ্জ অনুযায়ী বাইকের স্পেসিফিকেশনে আরও কিছু বিষয় অ্যাড করা প্রয়োজন ছিল। তবে এই বিষয়ে আপনার কি মতামত জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।